বড়বাজারের মেছুয়া বাজারের আগুনের স্মৃতি এখনো টাটকা। 14 জনের মৃত্যু হয়েছিল হোটেলে অগ্নিদগ্ধ হয়ে। শহরে আবারও দেখা গেল বড়বাজারের সেই ছবি। ফের শহরের এক হোটেলে ভয়াবহ আগুন লাগলো। এবার ঘটনাস্থল দক্ষিণ কলকাতার শরৎ বোস রোডের একটি হোটেলে অগ্নিকাণ্ড। সেই সময় হোটেলে আটকে পড়েন অন্তত 50 জন। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। হতাহতের কোনো খবর নেই। জানা গিয়েছে, রবিবার রাত 1টা নাগাদ আচমকাই হোটেলের কনফারেন্স রুমে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়া গোটা হোটেলকে গ্রাস করে নেয়। সেই সময় হোটেলে ছিলেন অন্তত 50 জন। খবর দেওয়া হয় দমকলে। তড়িঘড়ি দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। তবে তা সত্ত্বেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না। তাই আরও বাড়ে দমকলের সংখ্যা। শেষমেশ দমকলের পাঁচটি ইঞ্জিনের প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় হোটেলের ব্যাপক ক্ষতি হয়েছে, তবে হতাহতের কোনো খবর নেই। গত মে মাসে আচমকা বড়বাজারের মদনমোহন মেছুয়া বাজার ফলপট্টির একটি হোটেলে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 10টি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরুর চেষ্টা করেন কর্মীরা। জানা যায়, হোটেলে কমপক্ষে 42টি ঘর ছিল। দমকল কর্মীদের ভিতরে প্রবেশে হিমশিম দশা হয়। প্রায় 8 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। হাইড্রোলিক ল্যাডার দিকে 25 জনকে উদ্ধার করা হয়, তবে মৃত্যু হয় 15 জনের। সেই রেশ কাটতে না কাটতে ফের শহরের এক হোটেলে ভয়াবহ আগুন লাগলো।